আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য মার্কেটে সবচাইতে ডিমান্ডিং ড্রেসগুলো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, অর্ডার করতে পারবেন এই নাম্বারগুলো। তো এখানে ইউটিউব চ্যানেল দুইটা আছে এবং ফেসবুক পেজ আছে, এগুলোতে নক দিলে আপনারা সার্চ দিলে আমাদের এখানে প্রতিদিন নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, মাইশা হোমটেক্স। কীভাবে আসবেন বিস্তারিত এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং আমরা ভিডিওতে চলে গেলাম। আজকে দেখাবো রয়্যাল সিল্ক এবং ইন্ডিয়ান জর্জেটের ড্রেস দেখাবো, গাউন, পাকিস্তানি ওয়ান পিস দেখাবো আলিয়া কাট এবং পাকিস্তানি টু পিস দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে আজকে বিভিন্ন দামের একটু ডিসকাউন্ট দিয়ে আজকে ভিডিওটা দেবো। আচ্ছা, প্রথমে আমরা টু পিসটা দিয়ে শুরু করলাম, পাকিস্তানি টু পিস। এই যে পাকিস্তানি টু পিস দেখেন,
পাকিস্তানি ডিজাইনের টু পিস আলিয়া কাট
মাথা নষ্ট করা ডিজাইন। এখানে পুরো ডিজাইনটা ক্র্যাপ করা আছে প্রত্যেকটা এরকম। আমি বিস্তারিত একটাতে বলতেছি, বাকিটাতে ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে। লেস করা আছে এবং হাতাটা দেখেন, যে হাতাটা এভাবে ফুল হাতার মতো এখানে রাবার দেওয়া আছে, স্মোকি করা রাবার দেওয়া আছে, প্রত্যেকটা হাতাতে রাবার দেওয়া আছে এবং অনেক লং, অনেক গ্যাং এবং প্রত্যেকটার সাথে
ওড়না দেওয়া আছে,
ওড়না দেওয়া আছে। দেখেন প্রত্যেকটার সাথে ওড়না দেওয়া আছে। এই হলো ওড়নাটা, বড় একটা ওড়না, স্টাইলিশ ওড়না এবং ড্রেসটা একবারে লং, ফ্রি সাইজ এবং অনেক লং। এটার দাম থাকবে, দামটা একটু পরে বলতেছি, কালারগুলো দেখাচ্ছি। এই দেখেন পাকিস্তানি টু পিস, এই যে আরেকটা কালার
কালারগুলো গর্জিয়াস।
দেখেন, পাকিস্তানি টু পিস আরেকটা কালার, এই যে সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। অনেকে সেলোয়ার দিয়ে টু পিস বানায়, কিন্তু আমরা ওড়না দিয়ে বানাইছি। এই দেখেন ওড়না দিয়ে টু পিস। এটা আরেকটা কালার আছে, এই আরেকটা কালার, এটার সাথে সেম কালার ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালার ম্যাচিং এর ওড়না পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার, এটার সাথে সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটার আর আরো তিনটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন।
এই যে এটা কিন্তু এই যে এভাবে ক্রেপ করা, কিন্তু ডিজাইন করা।
ফ্রিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এভাবে যদি আপনি পরেন তাহলে এখানে কুচি হয়ে থাকবে, প্রত্যেকটা এরকম কুচি হয়ে থাকবে। এটার সাথে সেম কালারের এই ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে সেম কালারের ওড়না। তো এটা আপনি মার্কেটে Bashundhara city, Jamuna future park এবং বড় বড় শপিং মলগুলোতে গেলে এই ডিজাইনগুলোর প্রোডাক্ট পাবেন। কিন্তু এখানে দাম থাকবে আপনার কাছ থেকে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দাম নেবে। কিন্তু আমরা এখানে হোলসেল বিজনেস করি, আমাদের সবটা হোলসেল বিজনেস, এই জন্য আমাদের এখানে হোলসেল রেট পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো।
সাতশো পঞ্চাশ টাকা পাবেন হোলসেল প্রাইস। টু পিসগুলো সাতশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন, আমাদের এখান থেকে সাতশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। এবং অন্য অন্য শপে গেলে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা, এবার আমরা ওয়ান পিসে চলে যাচ্ছি। এটা হলো ওয়ান পিস, আলিয়া কাটের ওয়ান পিস, একই স্টাইল ক্র্যাপ করা, একই স্টাইল ক্র্যাপ করা, কিন্তু এটা হলো ওড়না নাই, শুধু জামার। এটাতে জামাগুলো একই বডি, একই লং, এখানে সাইডে বেল্ট করা আছে, চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এবং এটার স্টাইলটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, এবং হাতাটা একই ইলাস্টিক করা আছে। এটা তিন দেখা দিচ্ছি, এই একটা কালার, এই একটা কালার। এটার দামটা আরেকটু কম হবে, যেহেতু এটা তো ওড়না নাই। এটার দামটা হবে ছয়শো টাকা, হোলসেল প্রাইস ফিক্সড ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা নতুন ইন্ডিয়ান স্টাইল, কাপড় পাকিস্তানি বাট জর্জেট বাইরের।
সবচাইতে ভাইরাল এখনকার, এখন সবচাইতে ভাইরাল ড্রেস, অনেক ডিমান্ড মার্কেটে এবং চমৎকার, অসাধারণ
এই যে দেখেন গলাটা দেখেন, একটু গলাটা দেখেন, গলাটা একটু ক্লোজ করে দেখেন। গলাটা হলো ভি গলা স্টাইল, এটা কিন্তু কাপড় দিয়ে বানানো হয়েছে, কুচি করে ভি গলা স্টাইল বানানো হয়েছে। এবং হাতাটা হলো এই স্টাইলের, এটা হাতাটা হবে এই স্টাইলের। এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
অসাধারণ এই ড্রেসটা
এই একটা কালার,
সবচাইতে মার্কেটে ডিমান্ডিং এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে।
এই একটা কালার, এই একটা কালার দেখেন। এটা কিন্তু এটা এটার এটা সৌন্দর্যটা গলাটাই। এবং এটার আরেকটা কথা, আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু নিচে কুচি করা আছে, ডিজাইনটার নিচে কুচি করা আছে এবং হাতাটা কুচি করা।
এবং দুই পাশে কুচি দেওয়া আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড।
এবং গলাটার স্টাইল দেখেন, এটার মেন সৌন্দর্যটাই গলা। এবং এখানে সামনে যেমন কুচি করা, পিছনেও কিন্তু কুচি করা, এই যে পিছনেও কুচি করা, ঠিক আছে, সামনে পিছে দোনো দিকেই কুচি করা। এটার মেন বৈশিষ্ট্যটা হলো গলাটা, গলাটার জন্য এই ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। দেখেন কালারগুলো অনেকগুলো আছে।
প্রাইসটা কত থাকবে এটা?
এটার প্রাইসটা থাকবে ছয়শো টাকা ভাই, ছয়শো টাকাতে।
এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে আপনারা। কাপড় georgette, high quality georgette, body free size আটত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
এটা ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু আপনারা একশো পঞ্চাশ বা একশো ষাট টাকা থেকে ড্রেস শুরু,
তো আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে ছয়শো টাকাতে।
এটা ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন।
আজকের ভিডিওতে সব হাই কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি, ছয়শো টাকা।
স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
আচ্ছা, এবার আমি চায়না যে রয়্যাল সিল্ক আছে, রয়্যাল সিল্কের কিছু আলিয়া কাট দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রয়্যাল সিল্ক, বডিটা এবং পিছনটা, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট কুচি করা আছে, ব্যাক পার্টটা কুচি করা আছে, এটা সামনের পার্ট।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কুচি করা, ক্রয় করা আলিয়া কাট।
এই যে আলিয়া কাটের ডিজাইন করা আছে, হাতাটা হবে এই স্টাইলের, হাতাটা হবে রাবার করে, যে হাতাটা রাবার করা আছে, রয়্যাল সিল্ক, সম্পূর্ণ রয়্যাল সিল্ক।
আর এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে রয়্যাল সিল্ক, সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে।
এটা কালার, এই একটা কালার, এটা কিন্তু থাকে না, এটা পিছলে পড়ে যায়, থাকে না কিন্তু। এটা অরিজিনাল, একদম অরিজিনাল যে রয়্যাল সিল্ক সেটা, এই যে দেখেন থাকে না, এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখছেন চলে যাচ্ছে, এটা কিন্তু থাকে না। রয়্যাল সিল্ক এটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখাইতে পারি না, চলে যায়। এটা অরিজিনালটা, ডুপ্লিকেটটা কিন্তু এই টেবিলের উপরে এইভাবে থাকবে, কিন্তু অরিজিনালটা কিন্তু চলে যাবে। এই দেখেন মাত্র মাত্র এটার মাত্র প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার মাত্র প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা প্রাইস। এটার প্রাইস মাত্র ছয়শো টাকা, হোলসেল প্রাইস ছয়শো টাকা। ডিজাইনগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা, ছয়শো টাকা। এছাড়া আমাদের চ্যানেলগুলো আমি বারবার বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনি যদি সার্চ দেন আমাদের এখানে সম্পূর্ণ নতুন নতুন ভিডিও প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। এই যে অ্যাড্রেসটা আমি আরেকবার দিয়ে দিচ্ছি, এটা আমাদের অ্যাড্রেস, এটা আমাদের অ্যাড্রেস। এই অ্যাড্রেস, ইউটিউব চ্যানেল নাম্বার সব কিছু দেওয়া আছে। এখানে আপনি নতুন ভিডিও পাবেন প্রতিদিন আপডেট করলে।